চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায় আয়ুব বি'বি ট্রাস্ট আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার ও সনদপত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকালে উপজেলার চরপাথরঘাটাস্থ মেরিন ফিশারিজ একাডেমির ক্যাপ্টেন মাসুক হাসান আহমেদ অডিটোরিয়ামে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়ুব বিবি ট্রাস্টের ভাইস চেয়ারম্যান ও আজিম হাকিম স্কুল অ্যান্ড কলেজ পরিচালনা কমিটির সভাপতি এবং ডায়মন্ড সিমেন্ট লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক লায়ন মোহাম্মদ হাকিম আলী। প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, সাংস্কৃতিক সংগঠক, ছড়াকার এবং সৃজনশীল ব্যক্তিত্ব চট্টগ্রাম শিক্ষা বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান ভারপ্রাপ্ত প্রফেসর আব্দুল আলিম। পবিত্র কোরআন তিলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হওয়া উক্ত অনুষ্ঠান সূচিতে ছিল শিক্ষার্থীদের অংশগ্রহণে গান, মনোমুগ্ধকর নৃত্য এবং বক্তব্য পরিবেশনা। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন অপর্ণাচরণ সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ আবু তালেব বেলাল, পূর্ব বাকলিয়া সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ Jinnat Parvin Saki, Diamond Cement Limited কোম্পানির জি এম মার্কেটিং আব্দুর রহিম, সমাজসেবক শাহজাহান ফারুকী। এতে স্বাগত বক্তব্য রাখেন আজিম হাকিম স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জুর আলম, আজিম হাকিম স্কুলের শিক্ষক উৎপল রায় ও মোহাম্মদ ইলিয়াস খানের যৌথ সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিরাপদ সড়ক চাই নিসচা চট্টগ্রাম মহানগর কমিটির সাধারণ সম্পাদক শফিক আহমেদ সাজিব, আয়ুব বিবি ট্রাস্টের সদস্য মোহাম্মদ হাফেজ আহমদ, মোহাম্মদ সেকান্দর আলী সহ অনেকেই। অনুষ্ঠান শেষে বিভিন্ন গ্রেডে শতাধিক শিক্ষার্থীর হাতে সনদপত্র, ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেওয়া হয়।
এই মা বাবার যে পরিশ্রম করতেছে, সেই পরিশ্রমকে ধরে রাখার জন্য, তোমার মা বাবার মুখ হাসির মুখ করার জন্য তোমায় কষ্ট করে যেতে হবে। অর্থাৎ তোমার যেই তোমার পেশা।
কিছু হয় না। কেন জানো? অনেক ঝড় হয় কিন্তু ঈগলের কিছু হয় না। কেন হয় না? কারণ ঈগল ওই ঝড়ের উপরে, মেঘের উপরে উঠতে পারে। তোমরা কি পারো?
বিভিন্ন স্কুল কলেজে লেখাপড়া করত, কিন্তু তাদের এই মহৎ উদ্যোগের কারণেই মেয়র মহিউদ্দিন চৌধুরী বাধ্য হয়েছেন এখানে আইয়ুব বিবি সিটি কর্পোরেশন স্কুল এবং কলেজ প্রতিষ্ঠা করার জন্য।
তিনি মগদের আক্রমণ থেকে রক্ষার জন্য এই কর্ণফুলী আনোয়ারাটা ছিল একটা বড় দ্বীপ অঞ্চল। একটু আমরা মনোযোগী হই, আমাদের এক পাশে কর্ণফুলী, পশ্চিম পাশে বঙ্গোপসাগর, আমাদের দক্ষিণ পাশে শঙ্খ নদী।
ভালো লেখাপড়া করে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারো।
তোমাদের মা বাবা তোমাদের নিয়ে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখে, তেমনি তোমাদের শিক্ষক শিক্ষিকাও সেই স্বপ্ন দেখে। তাদের।